ওই হত বা বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি বানালাম চোখ দিয়ে সৌন্দর্য দেখি কান দিয়ে আওয়াজ গুলো শুনি হুর আর গেলমার হেঁটে বেড়ায় এত সুন্দর জান্নাত চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু জায়গা করে দাও আল্লাহ বলবেন ওয়াই আদাম আদম তোর ধ্বংস হোক হে আদম মা আগদারাকা তোর চেয়ে বড় গদ্দার আমি আমার সৃষ্টি কাউরে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর